ভাগ্য লাগে নিজেকে বোঝার মতো একজন মানুষ পেতে, যাকে নির্দ্বিধায় নির্ভয়ে বিশ্বাস করে মনের সব কথা বলা যায়, যে আপনার চোখে পানি আসবে এমন কিছু হতেই দিবে না। এই না যে আমার ভাগ্য খারাপ, নিজের প্রতি আমার কোনো অভিযোগ নেই, ভাগ্য যেমন আছে আলহামদুলিল্লাহ। তবে এই ভেবে আমার খুব কষ্ট হয় যে যদি ভাগ্য আমার সহায় হতো, যদি আমি একটু ইনকাম করতে পারতাম, আমার নিজের শখ, আমার নিজের স্বপ্নগুলো যদি আমি নিজের টাকায় পূরণ করতে পারতাম, আমার বাবার হাতে যদি আমি দুটো টাকা দিয়ে বলতে পারতাম, আব্বু তুমি এগুলো দিয়ে ওষুধ খাও, তাহলে হয়তো আমার এই হৃদয়টা একদম ভরে যেত। আমার হৃদয়ের কষ্ট, অন্তরের যন্ত্রণা সব কিছু মুছে যেত। আমি যদি আমার বাবাকে দু পয়সা দিয়ে বলতে পারতাম, আব্বু নাও এগুলো দিয়ে তুমি এই মাসের ওষুধ কিনে খেও। কিন্তু আমার ভাগ্যটা এটা এত বড় খারাপ যে আমি সেটা কখনোই পারছি না, কোনোভাবেই পারছি না। কি করলে পারবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না। আজকে প্রায় আড়াই বছর ধরে ফেসবুকে কাজ করে যাচ্ছি, কিন্তু কোনো ইনকাম করতে পারছি না। মানুষ নাকি দু মাস কাজ করে ইনকামের পথ খুঁজে পায়, কিন্তু কেন আমি পাচ্ছি না, কিসের কারণে আমি পাচ্ছি না, কিছুই বুঝে উঠতে পারছি না। ফেসবুকে অনেক ভিডিও হয়ে গেছে, প্রায় সাড়ে চারশো প্লাস ভিডিও হয়ে গেছে, এখনও কোনো ইনকাম করতে পারছি না। অনেকে বলে একশো সত্তর প্লাস ভিডিও হলে ইনকাম করতে পারে, অনেকে বলে তিনশো প্লাস হলে, অনেকে আবার বলছে পাঁচশো প্লাস হলে হয়তো পেজটা গ্রো করতে পারে। এই নিয়ে আমি অনেক কষ্টে আছি, অনেক চিন্তায় আছি, কখন আমার পেজটা গ্রো হবে, আমি ইনকাম করতে পারবো, আমি আমার শখগুলো আমার টাকা দিয়ে পূরণ করতে পারবো, আমার কিছু খেতে ইচ্ছে করলে সেটা আমি আমার নিজের টাকা দিয়ে, নিজের পয়সা দিয়ে কিনে খেতে পারবো। আমি খুব কষ্টে আছি, খুব যন্ত্রণায় আছি। এইগুলো চিন্তা করে করে কবে আমি সেটা পারবো, কবে আমি অন্যকে কিছু দিতে পারবো, কবে আমি আমার মাকে দুটো হাতে টাকা দিতে পারবো, বলতে পারবো মা নাও এটা দিয়ে তোমার যা ইচ্ছে তাই করো, কখন আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি আমার স্বামীকে কিছু কিনে দিতে পারবো, আমার স্বামীকে দিয়ে বলতে পারবো নাও এটা আমার টাকা দিয়ে আমি আপনাকে দিয়েছি। এই দিনগুলো আমার কখনো আসবে কি না, কখনো ফিরে পাবো কি না, আমি কখনো আমার ভাগ্যে লেখা আছে কি না সেটা আমি জানি না। তবে আল্লাহর কাছে এই প্রার্থনাই করি এগুলো যাতে আমি করতে পারি, আমার ভাগ্যের মধ্যে যাতে এগুলো লেখা থাকে। আমি চেষ্টা করে যাচ্ছি, জানি না আমি পারবো কি না, তবে আমার চেষ্টা চালিয়ে যাব। আমি হয়তো অনেক হতাশ হয়ে যাচ্ছি, আমি নিজের মধ্যে নিজের এতটা হতাশা আমি মেনে নিতে পারছি না। আসলে যারা ফেসবুকে কাজ করে তারা জানে, ফেসবুকে যখন ভিউ হয় না, যখন কোনো লাইক কমেন্ট আসে না, তখন নিজের মধ্যে খুব হতাশা একদম ভরে যায়। হতাশায় কোনো কিছু খেতে ইচ্ছে করে না, কিছু করতে ইচ্ছে করে না, সংসারের কোনো কাজ হাতে ওঠে না। আমারও ঠিক সেই অবস্থা, আমার সংসারের কোনো কাজ করতেই এখন ইচ্ছে করে না, কেমন জানি নিজের মধ্যে হতাশা লাগে। তো জানি না আমি কখনো কোনো কিছু করতে পারবো কি না। তো আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট করে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আমি আমার ইচ্ছাটা পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম।